আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে এটা হচ্ছে গরুর বট, এটা হলো মাছ, এদিকে সবজি, এদিকে আর সবজি, ডিমও আছে। এই যে এদিকে আবার সবজি, সবজি, আবার লতি, পালং শাক আছে, ডেঙ্গা আছে, অনেক আইটেমের সবজি আছে। বাংলাদেশ যাওয়ার অনেক কিছু বারাং পাওয়া যাইব, যে কোনো আইটেমের। লাইট আছে, সব আইটেম, এভরিথিং, বাংলাদেশে যে কোনো আইটেম আছে দোকানে। বাংলাদেশে যাওয়ার পণ্য, সবজি, মাছ, তরকারি, সব আইটেম, যে কোনো আইটেম। এটা হচ্ছে মালেকা সেন্টার, হ্যাঁ, লোকেশন মালেকা সেন্টারের সামনে, মালেকা সেন্টার।